যা আছে ব্রহ্মাণ্ডে, তা আছে দেহভাণ্ডে। এই আপাত সরল বাণীটির মধ্যে নিহিত রয়েছে ভারতীয় উপমহাদেশের আধ্যাত্মিক ও দার্শনিক চেতনার এক গভীর অভিমত। এটি শুধু একটি বচন নয়, বরং মানুষের আত্মোপলব্ধি, যোগচর্চা, তন্ত্র, বাউল দর্শন এবং উপনিষদীয় জ্ঞানের এক সংক্ষিপ্তসার। এই উক্তির মর্মার্থ বোঝার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি কিভাবে মানবদেহ একটি ক্ষুদ্র অথচ সম্পূর্ণ মহাবিশ্বের প্রতিফলন। ১. ব্রহ্মাণ্ড ও দেহভাণ্ড, একটি তুলনামূলক রূপক। ব্রহ্মাণ্ড বলতে বোঝানো হয় সমগ্র মহাবিশ্বকে, যেখানে আছে অসংখ্য গ্রহ, নক্ষত্র, উপাদান, শক্তি ও সত্তা। আর দেহভাণ্ড বোঝায় মানবদেহকে, যা আপাতদৃষ্টিতে সীমিত হলেও এর গভীরে রয়েছে এক পরিপূর্ণতা। দেহকে শুধু শারীরিক কাঠামো হিসেবে না দেখে যদি চেতনার আধার হিসেবে দেখা হয়, তবে বোঝা যায় এই দেহেই নিহিত আছে সেই মহাজাগতিক রহস্যের সূক্ষ্মরূপ। তাই বলা হয়, দেহ আর ব্রহ্মাণ্ড একে অপরের প্রতিবিম্ব। ২. পঞ্চতত্ত্বের প্রতিফলন। ভারতীয় দর্শন মতে ব্রহ্মাণ্ড গঠিত হয়েছে পাঁচটি মৌলিক উপাদান পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ, এই পঞ্চতত্ত্ব দিয়ে। আশ্চর্যের বিষয়, মানব দেহ এই পঞ্চতত্ত্বেই গঠিত। পৃথিবী দেহের কঠিন অঙ্গ, যেমন হাড়, মাংস ইত্যাদি। জল রক্ত, রস ও অন্যান্য তরল পদার্থ। অগ্নি হজম শক্তি, দৃষ্টিশক্তি, উষ্ণতা। বায়ু দেহের প্রাণচলাচল, নিঃশ্বাস প্রশ্বাস। আকাশ মনের বিশুদ্ধতা, চিন্তার পরিসর। এই উপাদানগুলো যেমন মহাবিশ্বে কাজ করছে, তেমনি মানুষের শরীরেও কাজ করছে তাদের নিজ নিজ ভূমিকা নিয়ে। ৩. যোগ ও তান্ত্রিক চেতনায় দেহ মহাবিশ্ব। যোগ দর্শনে বলা হয়, দেহের মধ্যেই রয়েছে চক্র, নাড়ি এবং কুণ্ডলিনী শক্তি, যার জাগরণে চেতনার পূর্ণতা ঘটে। এই কুণ্ডলিনী শক্তি মূলাধার থেকে শুরু করে সহস্রার চক্র পর্যন্ত উত্থিত হয়ে মানুষের দেহে ঈশ্বর সাধনার পথ তৈরি করে। তান্ত্রিক দর্শনে দেহই সাধনার ক্ষেত্র। তারা বলেন, দেহের প্রতিটি অংশই কোনো না কোনো তত্ত্বের আধার, যেমন হৃদয়চক্রে প্রেম, কণ্ঠচক্রে বাকশক্তি, মস্তিষ্কে ধ্যান বা বোধের উৎস ইত্যাদি। দেহের ভিতর দিয়েই তাই মানুষ ব্রহ্মকে উপলব্ধি করতে পারে। বাউল দর্শনে দেহতত্ত্ব। বাংলার বাউল, সুফি ও বৈষ্ণব সাধকরা দেহতত্ত্বকে আধ্যাত্মিক চর্চার প্রধান কেন্দ্র করে তুলেছিলেন। লালন ফকির বলেছিলেন, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে এই দেহে, খুঁজে দেখলে পাবে রে ভাই অন্তরে।
বাউলরা বিশ্বাস করতেন ঈশ্বর বা চিরসত্যকে বাহিরে খুঁজে লাভ নেই, দেহরূপী এই ঘরেই তার বাস। তাই তারা দেহচর্চা, আত্মবিশ্লেষণ ও মননশীলতার মাধ্যমে চেতনার পরিপূর্ণতা লাভের চেষ্টা করতেন। উপনিষদীয় জ্ঞানে আত্মা ও ব্রহ্ম এক। উপনিষদে বলা হয়েছে, আত্মাই বোম সার্বম, অর্থাৎ আত্মা সর্বত্র বিরাজমান। এখানে আত্মা মানে সেই চৈতন্য, যে চৈতন্য মহাবিশ্বে যেমন বিরাজমান, তেমনি মানুষের অন্তরে। তাই আত্মার উপলব্ধি মানেই ব্রহ্মের উপলব্ধি। আরও বলা হয়, ইয়াস পাশ্চাতি সাপাশ্চাতি, অর্থাৎ যে এই আত্মার মধ্যেই সর্বত্র ব্রহ্মকে দেখে, সেই প্রকৃত দ্রষ্টা। এইভাবেই মানবদেহ ও ব্রহ্মাণ্ডকে একই সত্তার দুই রূপ হিসেবে দেখা হয়। ৬. আধুনিক বৈজ্ঞানিক ব্যাখ্যা। আধুনিক বিজ্ঞানও আংশিকভাবে এই দর্শনের সঙ্গে সাজস্য খুঁজে পেয়েছে। যেমন ডিএনএ মানবদেহের প্রতিটি কোষে থাকলেও সেটি সম্পূর্ণ জিনগত তথ্য বহন করে, যা আবার মহাবিশ্বে প্রাণের বিস্তৃত ইতিহাসের অংশ। কসমিক উপাদান যেমন কার্বন, লৌহ, অক্সিজেন, যেগুলো নক্ষত্রে তৈরি, তাই আবার আমাদের দেহেও বিদ্যমান। এই দৃষ্টিকোণ থেকে বলাই যায়, আমরা প্রকৃত অর্থে স্টারডাস্ট। যা আছে ব্রহ্মাণ্ডে, তা আছে দেহভাণ্ডে। এই কথাটি শুধু কবিতার চিত্রকল্প নয়, এটি এক গভীর আত্মবোধ, দর্শন ও জীবন দর্শনের প্রতীক। এই ভাবনার মাধ্যমে আমরা জানতে পারি, নিজেকে জানা মানেই জগৎকে জানা। বাইরে যতই খুঁজে ফিরি না কেন, আসল সত্য লুকিয়ে থাকে আমাদের ভিতরেই। তাই আত্মজ্ঞানই বিশ্বজ্ঞান।